কি রে, চুপ হয়ে গেলি কেন?
অবস্থা।
Hello guys, good morning. তো এখন বাজে ছটা বাজতে যায়, আর আজকে আমি যাচ্ছি বাড়ি সুজিতকে ছেড়ে। ও যাবে, ও শনিবার দিন যাবে। তো আজকে আমি যাচ্ছি কারণ আমাদের বাড়িতে একটু অনুষ্ঠান আছে, ওই জন্য যাচ্ছি। কিন্তু সকালে ভালো ভালোভাবেই ঘুমিয়েছিলাম রাতে আনন্দে, কিন্তু সকালে উঠে মন খারাপ হয়ে গেছে, কারণ হচ্ছে বৃষ্টি আর উবেরও বুক হচ্ছে না, যার কারণে সুজিতকে রেনকোট পরেই, এই যে রেনকোট পরছে, রেনকোট পরেই নিয়ে যেতে হবে আমাকে বাইকে।
আর নিয়ে নিয়েছে উবের।
ইয়ে কেটে দাও। তো চলো এখন যাওয়া যাক। বৃষ্টিতে তো আরে তো বৃষ্টিতে তো বাইরে বেরিয়ে তো আর ইয়ে করতে পারবো না, শ্যুট নিতে পারবো না, একেবারে ওখানে গিয়ে, কারণ এই সাতটার সময় একটা বাস আছে, ওই বাসটা একেবারে বাবার বাড়ির ওখানে যায়, তো ওইটাই যেতে হবে, না হলে আবার ব্রেক জার্নি করতে হবে, তো ওই জন্যই ওইটাতেই যাব।
ছ মিনিটে আসছে।
তো চলো, লেট হয়ে গেছে, ও আমাকে দেখছে শুধু।
তো এই যে দেখো চলে এসেছি এখন হাওড়াতে, আর আমাদেরকে বাসে টিকিট কেটে নিয়েছি, মানে আমি টিকিট কেটে নিয়েছি, টিকিটের সিট নাম্বার দিয়ে দিয়েছে, তো এখন ওই সিটটাই খুঁজছি। আর সুজিত আমাকে বসিয়ে দিয়ে আমার যে ব্যাগগুলো ছিল ওই ব্যাগগুলোকে যেখানে, মানে দুটো ব্যাগই নিয়েছিলাম, যেহেতু একা যাচ্ছি বেশি ব্যাগ নিইনি, তো দুটো ব্যাগই নিয়েছিলাম। বাকি যে একটা ব্যাগ ছিল ওই ব্যাগটাকে যেখানে ব্যাগ রাখা যায়, মানে বাসটা যেখানে ব্যাগ রাখা হয় ওখানে ব্যাগটাকে রেখে দিচ্ছিলো। আর আমার হাতে দেখতে পাচ্ছ চিড়ে ভাজা আর কেক টেক, প্রত্যেকবারই ও যেবারে আমি একা যাই বা সঙ্গেও যদি যাই প্রত্যেকবারে ও আমাকে কিনে দেয়, যেহেতু সকালবেলা কিছু খেয়ে বেরোনো হয় না, বাসে যদি খিদে টিদে পায় তো ওই জন্যই প্রত্যেকবারেই ও আমাকে কিনে দেয়। আর এই যে এখন বাই বাই টাটা করে দিয়ে যাচ্ছে, ও আবার যাবে, ও দুদিন মতো থাকবে একা, তারপর আবার যাবে বাড়ি। তো এখন বাস ছেড়ে দিয়েছে হাওড়া থেকে। তো এই বাসটা ছাড়ে সাতটার সময়। এই বাসটা ধরলেই, এই বাসটা একটাই বাস যেটা বাবার বাড়ির কাছে অবধি যায়, না হলে আবার মোহনপুরে নেমে আবার একটা গাড়ি চেঞ্জ করে যেতে হবে। আর দেখতেই পাচ্ছ ওয়েদার খারাপ, যার জন্য বাসটা মিস করতে চাইনি, একেবারে উঠবো এখানে, বাবার বাড়ি ওখানে নামবো, কিন্তু না হলে ওয়েদার যেহেতু খারাপ, সব জায়গাতে বৃষ্টি হচ্ছে, বাবার বাড়ি ওখানেও বৃষ্টি হচ্ছে, তো আবার চেঞ্জ করে যেতে খুব অসুবিধা হবে। আর দেখতেই পাচ্ছ ওয়েদারটা মেঘলা মেঘলা ওয়েদার, ওয়েদারটা ভালো, তবে কি বলতো, আর আমারও এমনিতে খুব আনন্দও হচ্ছে, যেহেতু বাবার বাড়ির কথা শুনলে সব মেয়েরই আনন্দ হয়, তাই না? বাবার বাড়ি যাব, সে যদি হোক না এক ঘন্টার জন্য, তাও বাবার বাড়ির কথা শুনলেই যেন সবারই আনন্দ হয়, যে যেখানে থাকুক। তো কী আর করার আছে, একা একাই যেতে হচ্ছে। সুজিত যাবে আবার দুদিন পরে। আর এখানে দেখো আমি বাসে বসছিলাম, অনেকটা রাস্তা চলে এসেছি। যেহেতু চুলটা এলোমেলো হয়ে গেছে তো ওই জন্য মোবাইলে দেখছিলাম আর চুলটাকে একটু ঠিক করে নিচ্ছিলাম। আর ভালোও লাগছিলো না, জানালার সাইডে বৃষ্টিও হচ্ছিলো কিন্তু কাঁচটাও খুলতে পারছিলাম না, কিন্তু জানালার সাইডে বসলে কাঁচ খুলে কাঁচ খুলে ইয়ে করতে ভালো লাগে। আর দেখো এই যে প্রায় পৌঁছে গেছি, এটা আমরা কাঁথির কাছাকাছি পৌঁছে গেছি। তো এখন প্রচুর জোর বৃষ্টি হচ্ছে, যার কারণে আমি বাইরে কাঁচটা খুলে দেখাতে পারছিলাম না, খুব জোর বৃষ্টি হচ্ছিলো। আর এখন দেখো এই যে প্রায় বাবার বাড়ির কাছাকাছি পৌঁছে গেছি। আর দেখতে পাচ্ছ এখন সবে চাষ হয়েছে, তো ধান চাষ বাদাম চাষ চাষ হয়েছে, জমিগুলোতে সব জল দাঁড়িয়ে গেছে, জানি না কি হবে। আর এদিন ওয়েদারটা এত ভালো ছিল, মানে ভালো বলতে ঠান্ডা ঠান্ডা ওয়েদার ছিল, একেবারে শীতকালের মতো যেরকম ঠান্ডা ওই রকমই ঠান্ডা পড়ে গেছিলো। আর এখন এত গরম, মনে হচ্ছে এই ওয়েদারটা যদি এখন হতো তাহলে কত ভালো হতো, তাই না? তো এখন তো গরমের জ্বালায় থাকা যাচ্ছে মানে থাকা যাচ্ছে না আর কি, যেটাকে বলে। তো দেখতেই পাচ্ছ কত সুন্দর সবুজ সবুজ। আর এই যে দেখো প্রায় পৌঁছে গেছি, আর মিনিট দশ লাগবে। আর রোদে দেখো এই যে শুকরগুলো, শুকর ছাগল সব একসঙ্গে ঘুরঘুর ঘুরঘুর করছিল। আর বাবার বাড়ির কাছে যেহেতু অনুষ্ঠান হচ্ছে মহোৎসব চব্বিশ প্রহর, তো প্রত্যেকবারেই মানে হয় আমরা আসি, না হলে দাদারা আসে, তো এভাবেই মানে সববারে সম্ভব হয় না। তবে সুজিতের আসার ইচ্ছে ছিল, সুজিতের যেহেতু কাজ আছে ওই জন্য ও আসতে পারলো না, আমিই এলাম। আর আমি আরেকটা কারণেও এসেছি, যেহেতু আমার মাসির বাড়িতে একটু অনুষ্ঠান আছে, তো ওই ওখানেও যেতে হবে, তো ওই জন্যই আসা, না হলে ওকে ছেড়ে আমার একা একা আসতে ভালো লাগছিলো না। যেহেতু অন্যান্য সময় হলে ঠিক আছে, এই সময়টা সবাই যেহেতু বাড়িতে এসছে, দাদা বৌদি, ওরও মন খারাপ হচ্ছিলো, তো কী করে আসবো বলো, ওই জন্যই আসতে ইচ্ছে করছিলো না, আর না এসেও উপায় নেই। আর এই যে দেখতে পাচ্ছ এই যে চাষ হচ্ছে না, এটা বাদাম চাষ, এক সাইডে বাদাম চাষ, একটা এক সাইডে ধানের চাষ, কত সুন্দর লাগছে না সবুজ সবুজ। তো এদিকে মেঘলা, সেদিকে সবুজ সবুজ, পুরো একেবারে দেখতেই পাচ্ছ কত সুন্দর আমাদের গ্রামের পরিবেশটা। আর এই যে দেখো অ্যাট লাস্ট পৌঁছে গেছে। আর আরুষকে এখানে মা স্নান করিয়ে রেডি করছিল, কাপড় জামা কাপড় পরাচ্ছিল, রেডি করছিল আর কি।
আরুষ কুটু কুটু, ও কুটু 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 কুটু।
ছাড় ছাড়, তাকে জামা কাপড়কে পরাই।
হ্যাঁ মা টাকা, মা টাকা। ই ই ই ও বল বল বল, কি বলছিলি বল, কি বলছিলি বল বল। হ্যাঁ মুনিয়া মুইমা হ্যাঁ হ্যাঁ ডিসকাউন্ট ডিসকাউন্ট করে দেন, ডিসকাউন্ট।
কালকে শিকার করকে যাইକି রही গেলা তো রঞ্জন দা লি চল গেলা তাকে যাইକି গেলা দিব্যি খেলাইটে।
ডিসকাউন্ট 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 ডিসকাউন্ট
কাল তোর বড় বৌদির কোলে যাইକି বসে আছে, আর উঠবে না তারপর।
ডিসকাউন্ট ডিসকাউন্ট ডিসকাউন্ট। ফ্যান কই, ফ্যান ফ্যান কই, ফ্যান কই, এই তো ফ্যান। আরেকবার কর, এই দেখা দেখা, ফ্যান কই, ফ্যান ফ্যান কই, ফ্যান কই, ফ্যান ফ্যান কই। হ্যাঁ ওই তো উপরে। হ্যাঁ।
তো এই যে দেখো, এই যে বাবার বাড়ির সামনে একেবারে দেখতে পাচ্ছ প্যান্ডেল হয়েছে, কিন্তু বৃষ্টিতে আর বাতাসে কেমন ওয়েদার হয়েছে দেখতেই পাচ্ছ। আর আজকে হচ্ছে যারা দেশে জমি দিয়েছে তাদের তাদেরকে শুধুমাত্র মহোৎসব দেওয়া হচ্ছিলো। আর এমনি কেউ যে খাওয়ার যা মানে যার খাওয়ার ইচ্ছে এখানে এসে খেতে পারে, কিন্তু বাড়িতে কারোর দেওয়া হবে না, তো ওই জন্যই হচ্ছিলো। আর এখানে দেখো আমি ফ্রেশ ট্রেশ হয়ে চলে এসেছি স্নান টান করে, খুব খিদেও পেয়েছিলো, তো ওই জন্য মা আবার ওখান থেকে বলে তরকারি নিয়ে এলো। মহোৎসব তরকারি যেহেতু খুব ভালো লাগে, তো ওই জন্য নিয়ে এসছে। আর এই যে দেখো এই তরকারি হয়েছে আর কি, চচ্চড়ি, ঘন্ট, পায়েস আর চাটনি। আর দাঁড়াও জামের নিচে ইয়ে নিচে দেখি কী আছে, আলু পটলের তরকারি। তো এই হচ্ছে মহোৎসব তরকারি ছিল। তো সব কিছুই দিয়েছে, কম কম করে দিয়েছে, কিন্তু এরকম দেওয়া মানে দেওয়া যায় না, যেহেতু দেওয়ার নিয়ম নেই, একজনের ঘরে দিলে সবার ঘরে দিতে হবে। তো যেহেতু আমাদের বাড়িটা একেবারে কাছে, আর আমি যেহেতু গেছিলাম, তো বলতে ওদের ওরা দিয়ে দিয়েছিলো আর কি। গিয়ে বললে না করে না, দিয়ে দেয়, কিন্তু যাদের খাওয়ার ইচ্ছে ওখানে গিয়ে বসে খেলে ওরা খেতে পারে। আর আরুষকে এখানে বৌদি খাওয়াচ্ছিলো, যেহেতু আরুষকেই এত রিচ খাবার খাওয়ানো যাবে না, ওই জন্য খাওয়াচ্ছিলো। তো চলো এখন খেয়ে নিই, আবার পরে কথা হচ্ছে। আর এখানে দেখো আমাদের খাওয়া হয়ে গেছে সবার, শুধু লাস্টে বৌদি আর মা খাচ্ছিলো। আর আরুষ যেহেতু ও খেতে চায় না, তো ওকে ওই যে ও হাঁটাচলা করছিল, খেলছিল, তো খেলার ইয়েতেই ওকে খাইয়ে দেওয়া হচ্ছিলো আর কি। তো খাওয়া দাওয়া করে আমি আর আরুষ দেখো রুমে চলে এসেছিলাম।
কি রে, চুপ হয়ে গেলি কেন? এই তো, এ হো হো হো। এই তো। হুম, আর আসবে না, আর আসবে না। আরুষ, আরুষ, ওই আরুষ পেরেছে, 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 আরুষ পেরেছে। হ্যাঁ, আরেকটু, আরেকটু ওঠো, আরেকটু ওঠো, আরেকটু ওঠো, ওহো ওঠো। এই তো, আরেকটা, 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 আরেকটা।
তো এই ছিল আজকের ভিডিও। তো সন্ধেবেলা সন্ধ্যা আরতি হয় খুব সুন্দরভাবে, তো বৃষ্টির জন্য হবে কিনা জানি না, হবে হয়তো, যদি হয় অবশ্যই তোমাদের সঙ্গে আমি শেয়ার করব, যেহেতু আমাদের এখানে সন্ধ্যা আরতিটা খুব ভালোভাবেই হয়, তো অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো এরপরে খেয়ে দিয়ে এসে আমি ঘুমিয়ে গেছিলাম। তো চলো আজকের মতো ভিডিওটা এইটুকুই, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। তখন ততক্ষণ অবধি সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর যারা আমার চ্যানেলে নতুন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে আমার পাশে থেকো। তো চলো, টাটা।